وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. আলহামদুলিল্লাহ, আজকে এই গোল হাড়িয়া ইসলামিক স্কুল পবা রাজশাহী, এখানে আমাদের প্রিয় ভাইদের সাথে বসে আল্লাহর দিন নিয়ে আলোচনা করব। আল্লাহ তো সেই তৌফিক দিয়েছেন বলে আলহামদুলিল্লাহ। আমরা যারা আজকে এখানে বসতে পেরেছি এরা আল্লাহর সৌভাগ্যবান ব্যক্তিদের অন্তর্ভুক্ত। এমন অনেক মানুষ আছে যারা এই মজলিসে হাজির হয় নাই, বিভিন্ন দোকানে বসে আছে, বিভিন্ন জায়গায় আড্ডা দিচ্ছে, অথচ এই মজলিসটার মূল্য কত বেশি আমি কয়েকটা হাদিস উল্লেখ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো জিকিরের মজলিস হলে, এইটা হচ্ছে জিকিরের মজলিস, জিকিরের মজলিস হলে সেখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হয়, ফেরেশতারা ডানা বিছিয়ে দেন এবং সেখানে প্রশান্তি নাজিল হয়। আল্লাহ তাআলা তার কাছে যারা আছে তাদের কাছে আপনাদের কথা আলোচনা করেন। আল্লাহু আকবার। একটু চিন্তা করেন তো, আপনার কথা আল্লাহ ফেরেশতাদের কাছে বলছেন, আপনার কথা আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে আলোচনা করতেছেন, এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? এখানে বসার কারণেই আপনি এই সুযোগটা পেয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এসেছে, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম বলার কারণে বলছে, ইয়া রাসূল, অমুক তো যাচ্ছিল, যাওয়ার সময় শুধু একটু বসছিল, তার উদ্দেশ্য এখানে জিকিরের মজলিসে বসা নয়। রসুল বললেন, নাহনু কওমুন লা ইয়াশকা জালিসুহুম, আমরা এমন একটি সম্প্রদায়, আমাদের সাথে বসলে কেউ হতভাগা হয় না। আপনি আমি যারা এখানে বসেছি প্রত্যেকে আল্লাহর স্মরণের মধ্যে আছেন। আল্লাহ তাআলা বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম, আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। আল্লাহকে স্মরণ করার নিয়ম কি? যেই নিয়মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে স্মরণ করেছেন সেই নিয়মে স্মরণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে আল্লাহকে স্মরণ করছেন না করেন নাই? কথা বলেন, করছেন। কি বলেছেন? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানি মা আমাতানি ওয়া ইলাইহিন বলছে না? বলছেন ঘুম থেকে উঠেই, অর্থাৎ আল্লাহ, ওই আল্লাহর প্রশংসা করছি, হামদ পেশ করছি যে আল্লাহ আমাকে জীবন দিয়েছেন মৃত্যুর পরে। কারণ ঘুম তো মৃত্যু, ঘুম একটা মৃত্যু। কত মানুষ ঘুমের পর আর জীবিত হয়নি। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, আল্লাহ মানুষ যখন ঘুমায় তো মানুষের রুহটা হরণ করে নিয়ে যান। ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা, যারা মরে নাই তাদের তাদেরটাও নিয়ে যান, মরবে না যারা তাদেরটাও নিয়ে যান। ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউত, যারা মরে যাবে তাদের রুহটা রেখে দেন। ওয়ায়ুরসিলুল উখরা ইলা আজালিম মুসাম্মা, আরেকটা পাঠিয়ে দেন কিছু সময়ের জন্য, কতদিন, যতদিন বাঁচবে এই সময়ের জন্য আল্লাহ পাঠিয়ে দেন। প্রতিদিন আল্লাহ আপনাকে একবার মারেন, একবার জীবিত করেন। কিন্তু আমি আমি মোটেই মনে করছি না যে আল্লাহর দান। আমি মনে করি মরবো আর বাঁচবো এটা কি, আমি ঘুমাচ্ছি। সবাই মনে করে ঘুমাচ্ছে, কিন্তু ঘুমটাও তো নেয়ামত। আপনি কি জানেন বহু মানুষ পয়সা দিয়ে ঘুম কিনে, দেখছেন কিনা? দেখেন নাই? পয়সা দিয়ে ঘুম কিনে, ঘুম আসে না তোর পয়সা ট্যাবলেট খায়, ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুম কিনে। কত বড় নেয়ামত আপনি কি চিন্তা করে দেখেছেন? সে মরার জন্য যেন পয়সা দিয়ে খাচ্ছে, কিন্তু আল্লাহর বড় নেয়ামত আল্লাহ বলে দিয়েছেন কোরআনে কারীম, জাআলনা নাওমা সুবাতা, ঘুমকে করে দিয়েছে প্রশান্তিকর, তার জীবন শরীরটা প্রশান্তি এনে দেয়। শরীর কিছু ভালো লাগতেছে না, দশ মিনিট ঘুমাইলে আবার কিন্তু এনার্জি ফিরে আসে। কারণ আল্লাহর সামনে আপনার রুটা তখন যায়। ইমানদারের রু আল্লাহর সামনে ঘুমাইলে আল্লাহর সামনে চলে যায়। কোথায়? আরশের সামনে চলে যায়, সেখানে যা সেজদায় পড়ে যায়। আল্লাহ তাআলা আবার তাকে ফেরত পাঠান যাকে ইচ্ছা, আর যাকে রেখে দেওয়ার দরকার তাকে রেখে দেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে উঠে কি বলতে হবে এটার মধ্যে বলেছেন, আলহামদুলিল্লাহ, ওই আল্লাহর প্রশংসা করছি, হামদ পেশ করছি, যিনি আমাকে আমার মৃত্যুর পরে জীবন দিয়েছেন। এই মৃত্যুর কথা আপনার স্মরণ করতে হবে। প্রতিদিন কয়েকবার মরি, কয়েকবার মরি। দুপুরে যারা ঘুমায় একবার, তারাও একবার মরে। প্রতিদিন কয়েকবার মরি, এই আল্লাহর কথা স্মরণ করতে হবে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন এই জন্য, আল্লাযী জাআলাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবন এবং মৃত্যু দিয়েছেন, সুন্দর আমল কে করে এটা পরীক্ষা করতে তিনি চান। ও যুবক, তুমি মনে করেছ এই রঙিন দিন রঙিন ফানুস নিয়ে তুমি চলবে, একটু চিন্তা করো, তোমার মতো যুবক কিন্তু মরে গেছে।
তোমার কিন্তু তোমার মতো যুবক কিছুদিন আগে করোনায় মারা গেছে, তোমার মতো যুবক অ্যাক্সিডেন্টে মরে গেছে, তোমার মতো যুবক হঠাৎ করে মরে গেছে বিনা কারণ, বিনা নোটিশে। অনেকে বৃদ্ধ বয়স পায়নি, তুমি আজ মনে করছো বৃদ্ধ বয়স পর্যন্ত বেঁচে থাকলে তারপর একবারে ভালো হয়ে যাবে। এত বয়স তুমি পাবে, তোমার গ্যারান্টি দিল কে? এই গ্যারান্টি কেউ দিতে পারে না। তোমার মতো বন্ধু বান্ধবরা যখন মরে যায় তখন তোমার চিন্তা করা উচিত যে আমি কিন্তু আল্লাহর কাছে ফিরে যাব। এইটাই এই দোয়ার মধ্যে আছে, ওয়া ইলাইহিন নুশুর ওয়া ইলাইহিল মাসির, তার কাছে আমাকে ফিরে যেতে হবে। দোয়ার মধ্যে আছে না এটা? এই দোয়ার মধ্যে আলহামদুলিল্লাহ বা আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, তার কাছে ফিরে যেতে হবে। আমি এখন কয়েকদিনের জন্য হয়তো ফিরে আসছি, যাচ্ছি, আল্লাহর সামনে একবার যাচ্ছি একবার আসছি, ঘুমাইলে কারোটা আল্লাহ রেখে দিচ্ছেন, কারোটা ফেরত দিচ্ছেন, কিন্তু শেষ পরিণতি কার কাছে? আল্লাহর কাছে। আমি আপনি কেউ আল্লাহর সামনে না যেয়ে পারবো না। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে মানুষ এবং জিন, যদি চেষ্টা করে দেখো তো আসমান জমিন ভেদ করে আর কোথাও যেতে পারো কিনা। কোথাও যেতে পারবে না। যেটা যাও সেটা কার জায়গা? কার জায়গা ওইটা? আল্লাহর জায়গা। যেতে হলে কার ক্ষমতা লাগবে? আল্লাহর দেয়া ক্ষমতা লাগবে। আসমান জমিন তো দূরের কথা, জমিনের প্রান্তদেশ ভেদ করে মানুষ বাইরে যেতে পারে নাই, আসমানেও যেতে পারে নাই কেউ। আসমানে গিয়েছেন একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি গিয়েছিলেন মেরাজের রাত্রিতে। তিনি আসমান সাত আসমান ভেদ করে তিনি আরশ আরশের কাছে গিয়েছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহর কাছ থেকে যা ওহী পাওয়ার ওহী নিয়ে তিনি এসেছেন। এই হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি গেছেন। আর কোনো মানুষ জীবিত অবস্থায় কোনো মানুষ জীবিত অবস্থায় আসমানগুলি ভেদ করে যেতে পারেন নাই। তাহলে আপনার আমার এই যে যেটার ভিতরে আমরা আছি, আল্লাহর সামিয়ানার নিচে, আসমানের নিচে, এখানে আমরা একটা বন্দিখানায় আছি, এখান থেকে কোথাও যেতে পারবো না। কিন্তু এখানে যদি আমি খুব লাফালাফি করি খুব লাভ নাই। একটা জেলখানায় যখন থাকে সেখানে যদি কোনো কেউ বিদ্রোহ করে কি হয়? কিছুক্ষণ পর জেলরের লোক আইসা ধরে একদম ঠান্ডা ঠান্ডা বেরিয়ে ঠান্ডা করে দেয়।
আপনি আমি এখানে যতই লাফাই না কেন, আল্লাহ আপনাকে অসুস্থতা দিয়ে ঠান্ডা করবেন, রোগ ব্যাধি দিয়ে ঠান্ডা করবেন, অথবা আপনার ক্ষমতা কমিয়ে দিয়ে ঠান্ডা করে দিবেন, অথবা অন্য কাউকে আপনার উপর চড়াও করে দিবেন। সেটা যদি না হয় মরে গেলে কবরের নিচে গেলে ভালো করে আপনাকে হ্যাঁ পিটানোর ব্যবস্থা করবেন, হাসরের মাঠে ব্যবস্থা করবেন, মারের জাহান্নামে যাওয়ার ব্যবস্থা করবেন। শাস্তির কোনো শেষ নাই। আর যদি এখানে সুবোধ বালক থাকতে চান, ভালো হতে চান, যে আমি আমার প্রভুর কথা মেনে চলবো, আল্লাহর কথা মেনে চলবো, তাহলে সেই ব্যক্তি হচ্ছে সত্যিকারের দাস, যা যে দাসত্ব আল্লাহ তাআলা আমাদের কাছে চায়। কি বলছেন আল্লাহ তাআলা? ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, একমাত্র আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না। আল্লাহর ইবাদত করতে বলা হয়েছে, আল্লাহর দাসত্ব করতে বলা হয়েছে, আল্লাহর কথা শুনতে বলা হয়েছে। আল্লাহ যা বলে সেটাই আপনাকে করতে হবে। আল্লাহর কথার বাইরে যাই যাওয়া আপনার জন্য জায়েজ হবে না। দুনিয়াতে আমরা কি জন্য প্রেরণ করেছি আল্লাহ বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানুষকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কি জন্য? তার ইবাদতের জন্য। ইবাদত অর্থ কি? আপনার কাছে মনে হচ্ছে শুধু সেজদায় পড়ে থাকা ইবাদত, তা কিন্তু না। আল্লাহ তাআলার যাতে সন্তুষ্টি আছে, আল্লাহ যেটা খুশি হয় এবং যেটা প্রকাশ্য অপ্রকাশ্য কাজ যা আছে এগুলি সবগুলি ইবাদত। মনে মনে আল্লাহর ভয় আসে কিনা আপনার? আসে? আসে, এইটাও ইবাদত। আল্লাহর উপর ভরসা করেন কিনা? ইবাদত। আল্লাহর কাছে সাহায্য চান কিনা? ইবাদত। আল্লাহর কাছে দোয়া করেন কিনা? ইবাদত। আপনি আল্লাহর নামে জবে করেন কিনা? ইবাদত। আল্লাহর জন্য মানত করেন কিনা? ইবাদত। মানত পুরা করেন কিনা? ইবাদত। দান করেন কিনা? ইবাদত। মসজিদে হাঁটছেন কিনা? ইবাদত। মানে ইবাদত অনেক বেশি, অনেক বেশি। কিছু আছে ফরজ, কিছু আছে নফল। কিন্তু এই যে এত ইবাদত, এগুলি যদি কোনো আল্লাহর জন্য করেন, অন্য কারোর জন্য করেন, দুইটার জন্য করছেন, আল্লাহ তাআলা সেটা গ্রহণ করেন না। আল্লাহ তাআলা শুধু ওইটাই গ্রহণ